জ্বলছে নেপাল, সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীকে পুড়িয়ে হত্যা। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to WorldLens Update. নেপালে চলমান সহিংসতায় দেশটির সাবেক প্রধানমন্ত্রী ঝলনাথ খানালের স্ত্রী রবি লক্ষ্মী চিত্রকর নিহত হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। জেনজি বিক্ষোভকারীরা রবি লক্ষ্মীকে আটকে রেখে তার পরিবারের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। পরিবারটি থেকেও তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে রাজধানী কাঠমান্ডুর ডাল্লু এলাকায় সাবেক প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বাড়িতে এই ঘটনা ঘটে। পারিবারিক সূত্র জানিয়েছে, মিসেস চিত্রকরকে দ্রুত কান্তিপুর বান হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। চিকিৎসক জানান, আগুনে মারাত্মকভাবে দগ্ধ হন রবি লক্ষ্মী। এই হামলার ঘটনা ঘটল এমন সময় যখন নেপালে টানা দ্বিতীয় দিনের মতো সহিংস জেনজি নেতৃত্বাধীন বিক্ষোভ চলছিল। সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরও বিক্ষোভ থামেনি। দ্বিতীয় দিনে বিক্ষোভে আরও দুইজন নিহত হওয়ার ফলে মৃতের সংখ্যা বেড়ে বাইশে পৌঁছেছে আর আহতর সংখ্যা চারশো ছাড়িয়েছে। বিক্ষোভের আগুনে রীতিমতো জ্বলছে নেপাল। জেনজির প্রতিবাদে রীতিমতো পড়েছে অশান্তির আগুন। এই পরিস্থিতিতে পদত্যাগ করে সেনাদের হেলিকপ্টারে কাঠমান্ডু ছাড়তে দেখা গেছে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে। প্রধানমন্ত্রীর সঙ্গী প্রকাশ সিলওয়াল জানিয়েছেন, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। প্রতিবাদের দ্বিতীয় দিনে আরও দুইজনের মৃত্যুর পর বিক্ষোভের আঁচ বাড়তে থাকে। প্রধানমন্ত্রী ওলির বহিষ্কার ও সরকার বাতিলের দাবিতে সরব হয়েছে নেপালের জেনজি। এই আবহ তরুণদের মধ্য থেকে নেপালের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি বেছে নেওয়ার দাবি জানাচ্ছেন বিক্ষোভকারীরা। পরিবর্তনের দাবি জানাচ্ছেন তরুণরা। ইতিমধ্যে সুশীলা কার্কিকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। মার্চে নির্বাচন, সেই ঘোষণাও দিয়েছেন সুশীলা কার্কি।